আবারও মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মি ও সশস্ত্র বাহিনীর মধ্যে সংঘর্ষ ও গোলাগুলি চলছে। দুপক্ষের মর্টার শেল ও ভারী গোলার বিকট শব্দে কেঁপে উঠছে কক্সবাজারের প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। পাশাপাশি টেকনাফ সীমান্তেও গোলার বিকট শব্দ পাওয়া গেছে। সেদেশের আকাশসীমায় উঠছে যুদ্ধবিমান। এতে ভয় ও আতঙ্কের মধ্যে আছেন দ্বীপের বাসিন্দারা। এমনকি মিয়ানমার সীমান্ত থেকে Bangladesh এর দিকে গুলি চালানোর কারণে ৭ দিন ধরে টেকনাফ সেন্ট মার্টিনের যোগাযোগ বন্ধ রয়েছে। ফলে ওষুধ, খাবার ও নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকটে পড়েছেন দ্বীপের প্রায় ১০,০০০ বাসিন্দা। এতে উপায় না পেয়ে টেকনাফ সেন্ট মার্টিন নৌ রুটে চলাচলের বিকল্প রুট খোঁজা হচ্ছে বলে জানিয়েছে জেলা প্রশাসন। এদিকে বুধবার সকাল থেকে বিকাল ৪টা পর্যন্ত থেমে থেমে মিয়ানমারের সীমান্তে ভারী গোলা ও মর্টার শেলের শব্দে সেন্ট মার্টিন কেঁপে উঠছে বলে জানান দ্বীপের স্থানীয় বাসিন্দারা। এছাড়া সেদেশের আকাশে যুদ্ধবিমান সহ জলসীমায় যুদ্ধজাহাজ দেখা যাচ্ছে। এমনকি সেখান থেকে জেলেদের ট্রলারে গুলিবর্ষণ করা হয়েছে বলেও অভিযোগ স্থানীয়দের। এছাড়া সীমান্তের বাসিন্দারা বলছেন, রাখাইন রাজ্যে আরাকান আর্মি ও সশস্ত্র বাহিনীর মধ্যে যুদ্ধের তীব্রতা দিন দিন বাড়ছে। বর্তমানে সেদেশের মংডুর পাশাপাশি বুথেডংয়েও যুদ্ধ চলমান রয়েছে। এই দুই রাজ্যে নিয়ন্ত্রণ হারাচ্ছে জান্তা সরকার, যে কারণে দুপক্ষের মধ্যে মর্টার শেল ও ভারী গোলার বিকট শব্দে কাঁপছে সেন্ট মার্টিন। কয়েকবার মিয়ানমারের আকাশপথে হেলিকপ্টার নিয়ে হামলার দৃশ্য দেখা গেছে। এতে বাসিন্দারা আতঙ্কের মধ্যে রয়েছে। বিশেষ করে টেকনাফ সেন্ট মার্টিন রুটে চলাচলরত নৌযান লক্ষ্য করে মিয়ানমারের জলসীমা থেকে গুলিবর্ষণ করা হয়েছে। এতে আতঙ্কে আছেন দ্বীপের মানুষ। এদিকে টেকনাফ সেন্ট মার্টিন নৌ রুটে গুলিবর্ষণের পর বর্ডার গার্ড Bangladesh বিজিবি সতর্ক অবস্থানে রয়েছে উল্লেখ করে টেকনাফ ২ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ বলেন, সার্ভিস ট্রলারে গুলিবর্ষণের ঘটনায় মিয়ানমারের বর্ডার গার্ড পুলিশের কাছে প্রতিবাদ লিপি পাঠানোর প্রক্রিয়া চলছে। IBTV USA, New York.